গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
নমস্কার, আপনারা দেখছেন নিউজ আজকাল টোয়েন্টি ফোর। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সগুনা পঞ্চায়েত এলাকার আনন্দনগর। আপনারা জানেন যে আনন্দনগর জগদ্ধাত্রী পুজোর একটা নাম করা জায়গা, যেখানে বাইরের থেকেও প্রচুর মানুষ আসতো জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করতে। কিন্তু যেহেতু করোনা সমগ্র বিশ্বব্যাপী গ্রাস করেছে, সেখানে দাঁড়িয়ে তারা এই বছর বাজেট কমিয়ে ছোট আকারে পুজো করছে। আমরা আপনাদেরকে সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি এখানকার সংগঠনের, অর্থাৎ কোহিনুর যে সংগঠন, সেই সংগঠনের সদস্যদের। আমরা জেনে নেব যে তারা করোনার যে স্বাস্থ্যবিধি সেটাকে মান্যতা দিয়ে তারা কিভাবে এবারের পুজোর আয়োজন করলো। চলছে সেখানে দাঁড়িয়ে মানে কতটা সতর্ক অবলম্বন করে এইবারের আয়োজন করলেন পুজো?
এবছর এবছর আমাদের পুজো চৌত্রিশতম বছরে পদার্পণ করেছে। আর প্রশাসন প্রশাসন বলতে পুলিশ প্রশাসন, তারপরে আমাদের এসডিও বিডিও যেইভাবে আমাদের পুজোটা করতে বলেছে আমরা ঠিক সেইভাবেই পুজোটা পরিচালনা করছি। পুজোটা দেখতেই পাচ্ছেন এবছর সেরকম বড় করতে পারিনি এই এই করোনার কারণেই। মানুষ খুবই ভীত অবস্থায় আছে বলতে বলতে গেলে, কারণ এই করোনা আবহে মানুষ সেরকম বাইরেও বেরোচ্ছে না। তা সেই সব কথা আমরা মাথায় রেখে সেই জন্য আমরা পুজোটাকে ছোটো করেছি এবছর, অনেক বাজেট কমিয়ে দিয়ে। তা আপনারা ভিতরে দেখতে পারবেন যে আমরা মানে যাতে সোশ্যাল ডিস্টেন্সিংটা বজায় রেখেই কাজ করা যায় সেভাবেই করেছি আমরা টোটালটাই।
কি নাম আপনার?
আমার নাম পার্থ রায়।
সংগঠনের সদস্যদের কাছ থেকে আমরা জেনে নিলাম, তারাও ঠিক এমনটাই বলছে যে যেহেতু সমগ্র বিশ্বব্যাপী যেহেতু করোনা আবহ চলছে, সেখানে দাঁড়িয়ে প্রশাসনিক এবং সরকারি যে নিয়ম, যে সামাজিক দূরত্ব বজায় রাখার, তারা সেটাই করেছে। সামাজিক দূরত্ব বজায় রেখে এবং বাজেট কমিয়ে তারা এবারের পুজোর আয়োজন করেছে।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight, Saguna main road, Kalyani, Nadia.